আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা আফ্রিকান সিংহ দেখার পরে চলে গেলাম সাদা ময়ূর দেখতে। এই সাদা ময়ূরটি দেখতে খুবই চমৎকার, অনেক সুন্দর। এরা হলো ভারতীয় ময়ূরের একটি প্রজাতি। এটা ময়ূর মানুষের কাছাকাছি আসতে চায় না, আর যেসব ময়ূর মানুষকে দেখে অভ্যস্ত ওইগুলো সামনে আসতে একটু ভয় পায় না। ময়ূরের মূল আকর্ষণ হলো পেখম মেলা, আর তখন অনেক সুন্দর লাগে যখন পেখম মেলে।
সাধারণত পুরুষ ময়ূর পেখম মেলে মহিলা ময়ূরদেরকে আকৃষ্ট করার জন্য। স্ত্রী ময়ূরও পেখম মেলে, কিন্তু পুরুষের তুলনায় এত সুন্দর দেখা যায় না। এরা খাবার হিসেবে ধান, গম, ভুট্টা ও শস্যদানা খেয়ে থাকে। এদিক জিরাফ দেখতে চলে আসলাম। জিরাফ হলো বন্যপ্রাণী, আর এই বন্যপ্রাণীগুলো দল বেঁধে চলাফেরা করে। চিড়িয়াখানার ভিতরে একটি প্রাণী জাদুঘর আছে, যেখানে অনেক প্রাণীর মৃতদেহগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে।
হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাচ্ছি বড় তিমির কঙ্কাল দেখার জন্য। তিমির মাথার অংশটি সামনের দিকে দেওয়া আছে আর লেজটুকু পেছনের দিকে দেওয়া ছিল। চিড়িয়াখানায় এই জাদুঘরে এগুলো সংরক্ষণ আছে বলে আমরা আজকে এগুলো দেখতে পাচ্ছি, না হলে এগুলো দেখতে পেতাম না। এদিকে ওই তো দূরে দেখা যাচ্ছে মায়া হরিণ, এটির নাম হলো মায়া হরিণ। আর অপোজিটে দেখতে গেলাম
ডোরাকাটা হায়না। এটি খুবই ভয়ঙ্কর এবং অনেক হিংস্র।
হায়না বন্যপ্রাণী এবং একটি মাংসাশী প্রাণী। এশিয়া ও আফ্রিকা মহাদেশে এদের দেখা যায়। পৃথিবীতে চার ধরনের হায়না রয়েছে, এর মধ্যে ডোরাকাটা হলো এক ধরনের। এরা সামাজিক প্রাণী, এরা দলবদ্ধভাবে বাস করে। এখানে কোরাবাজ পাখি আছে, এগুলো হলো মাংসাশী পাখি। মাংসগুলো ছোট ছোট পিস করে দেওয়া হয় আর এগুলো ওরা খেয়ে থাকে। এর পাশে আরেকটা সার্পেন্ট বাজ, মানে বাজ পাখি ছিল, ওটাও মাংসাশী পাখি। শঙ্খচিল ছিল, শঙ্খচিলগুলো অনেক সুন্দর। এই এরিয়াগুলোতে ছিল শুধু খাঁচায় বন্দি করা পাখিগুলো। চিড়িয়াখানার ভিতরে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ, যা অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। চিলের মধ্যে আরেক ভুবন চিল, এগুলো এক ধরনের পাখি। তিলবাজ এক ধরনের পাখি। চিড়িয়াখানায় আপনি যে জায়গায় যেতে চান সেই জায়গার মধ্যে সাইনবোর্ড আকারে দেওয়া ছিল। আমরা পরিবেশ নষ্ট না করে আবর্জনাগুলো নির্দিষ্ট স্থানে ফেলবো। এই প্রাণীটি দেখতে প্রায় শেয়ালের মতো, কিন্তু শেয়াল না। আর এদিকে সামনের দিকে যেতে যেতে আবার দেখতে পেলাম পানিতে জলহস্তী রয়েছে। স্থূল, নরম ও লোমবিহীন প্রাণী হলো জলহস্তী। আর এই জলহস্তী ওজন হয় দেড় থেকে আড়াই টনের উপরে। এই প্রাণীর উচ্চতা প্রায় চার মিটার মতো হয়ে থাকে। পা দেহের তুলনায় খাটো, আর সামনে থাকে দুটি দাঁত। শাকসবজি ও তৃণলতা হলো এদের প্রধান খাবার। এদিকে আমার বাবুটা অনেক আনন্দে প্রাণীটি দেখছে।
চিড়িয়াখানার এই দিকটিতেও রাখা হয়েছে ময়ূর। এখন যাচ্ছি সাপ দেখার উদ্দেশ্যে, আর সাপগুলো অনেক ভয়ঙ্কর।
এখানে গ্লাসের ভেতরে অজগর সাপের বাচ্চা রাখা হয়েছে। ওই যে দেখা যাচ্ছে সাপের বাচ্চা, এগুলো ডিম থেকে মাত্রই বের হয়েছে।
এগুলো নিয়ে আরো ভিডিও রয়েছে।
পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।